নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অশোক গাছ অশোক গাছ আমরা সকলেই চিনি, এই গাছটি আমরা সকলেই জানি এবং এই গাছ অনেকের বাড়িতে এই গাছটি থাকে, অনেকেই এই গাছকে বাড়িতে লাগিয়ে রাখে। কিন্তু প্রশ্ন হলো, এই অশোক গাছ বাড়িতে আপনারা কেন রাখেন? বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য নাকি অন্য কোনো কারণের জন্য? চলুন আজ আমি বিস্তারিত তথ্য, এই অশোক গাছের বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, অনেক কিছু গাছপালা আছে, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রবিদরা বলেছেন যে বাড়িতে রাখলে তার থেকে অনেক শুভ ফল পাওয়া যায় এবং সেই গাছের দ্বারা আবার অশুভ ফলও পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, যদি কোনো গাছ আপনার বাড়িতে লাগাতে চান আর আপনি যদি চান যে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হোক, তার পাশাপাশি আপনার বাড়ির বাস্তুদোষ দূর হোক, আপনার বাড়িতে আয় ইনকামের রাস্তা খুলে যাক, আপনি ধন সম্পদের মালিক হয়ে যাবেন, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবেন, তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ আপনার বাড়িতে রাখা অতি অবশ্যই দরকার। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এমন একটি শাস্ত্র যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছু বর্ণনা করে গেছেন এই মানব জীবনের কল্যাণের জন্য। তাই বাস্তুশাস্ত্রে আমাদের জীবনে চলা বিভিন্ন সমস্যার সমাধানের পথ আমরা খুঁজে পাই। আর ঠিক আমাদের আশেপাশে থাকা গাছপালা আমাদের জীবনের উপর বহু প্রভাব ফেলে থাকে। তাই আমরা অনেকেই অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আর সম্মুখীন সমস্যার সম্মুখীন হওয়ার কারণ হলো বাড়িতে বাস্তুদোষ। আর বাস্তুদোষের কারণে একাধিক সমস্যা হয়, অর্থহানি, মানহানি, স্বাস্থ্যহানি থেকে শুরু করে একাধিক সমস্যায় আমরা জর্জরিত হয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র মতে সেই সব উপায়ের কথা সঠিকভাবে বাস্তুশাস্ত্রে বর্ণনা করা আছে। চলুন আজ আমি অশোক গাছ সম্বন্ধে সেই বিস্তারিত তথ্য এই ভিডিওতে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো অবশ্যই লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বা বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের তথ্য আপনি সম্পূর্ণ ফ্রিতে দেখতে চান আর জীবনে কিছু যদি করতে চান অবশ্যই, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, অশোক অশোক শব্দের অর্থ হলো সমস্ত দুঃখ কষ্টকে নাশ করা, অর্থাৎ যার কোনো শোক নেই। শাস্ত্রমতে অশোক গাছের প্রচুর অবদান রয়েছে। পুরাণ মতে জানা যায় যে এই অশোক গাছ খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। হিন্দু হিন্দু ধর্মে এই গাছকে আমরা বাড়ির মূল দরজার সামনে রূপসজ্জা বা সাপসজ্জা বা তোরণ হিসাবে লাগিয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এই অশোক গাছের মধ্যে এমন এক প্রকার শক্তি আছে যা আপনার বাড়ির বাস্তুদোষ দূর করতে পারে, আপনার বাড়ির একাধিক সমস্যা দূর করতে পারে। তো বিস্তারিত তথ্য আমি সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। অশোক কথার অর্থ হলো কোনো প্রকার দুঃখ কষ্ট যেখানে নেই সেটি হচ্ছে অশোক। আমরা এই গাছকে শুধু যদি বাড়ির সাজসজ্জা, রূপসজ্জা বা তোরণ হিসেবে লাগাই, এটা আমরা ভুল করি। কারণ বাড়িতে অশোক গাছ থাকলে সেখানে সব কাজ দ্রুত সম্পন্ন হয় এবং জীবনে অনেক কাজের সাফল্য পাওয়া যায়। যে কোনো বাধা ছাড়াই খুব ভালোভাবে আপনার কাজ সম্পূর্ণ হয়। আর অশোকের পাতা থেকে শুরু করে শিকড় পর্যন্ত প্রত্যেকটা জিনিসের নিজস্ব ধর্মীয় তাৎপর্য রয়েছে, এই কথা শাস্ত্রে উল্লেখ আছে। অশোক শব্দের অর্থ দুঃখ নষ্ট করা। জ্যোতিষশাস্ত্র মতে, শাস্ত্র মতে বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন অশোক গাছের শাস্ত্রে প্রচুর অবদান রয়েছে। আজ আমি এক পুরাণ কাহিনী আপনাদেরকে শোনাই। বন্ধুরা, রামায়ণকালে যখন সীতাদেবীকে রাবণ হরণ করে নিয়ে গেছিলেন, তখন সীতাদেবীকে রাবণ সেই অশোক বটিকা বা অশোক বনে রেখেছিলেন এবং যেখানে এই সীতাদেবীকে রেখেছিলেন সেখানে সেই অশোক গাছের নিচে সীতাদেবীকে রেখেছিলেন এবং অশোক গাছ সেখানে সীতাদেবীকে অনেক প্রকার সাহায্য করেছিলেন এবং সেবা যত্ন করেছিলেন, যার কারণে সীতাদেবী এই অশোক গাছকে অশোক গাছকে আশীর্বাদ দিয়েছিলেন এবং বলেছিলেন, যাও, তুমি যে বাড়িতে থাকবে, তোমাকে যে বাড়িতে রাখবে সেখানে তুমি প্রহরী হিসেবে থাকবে, তুমি যেখানে থাকবে আমি সেখানে থাকব। কারণ রামায়ণকালে দেবী দেবী লক্ষ্মীর আরেক রূপ মা সীতা। তাই যে বাড়িতে এই গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী বাস করেন। এই কথা সীতাদেবী এই অশোক গাছকে আশীর্বাদ প্রদান করেছিলেন। তাই যদি আমরা সেই শাস্ত্র মেনে এই অশোক গাছকে আমাদের বাড়িতে সঠিক দিকে সঠিক জায়গায় রাখতে পারি, তাহলে জীবনের সমস্ত সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি এই অশোক গাছের দ্বারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে যদি বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন যদি কোনো ব্যক্তি অশোক গাছে জল দেয় আর তা তাহলে সেই ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ ঘটে এবং দেবী লক্ষ্মীর কৃপায় কখনোই আর্থিক সমস্যা হয় না এবং অর্থ সমস্যা আসতে পারে না। তাই প্রতিদিন যদি কোনো ব্যক্তি অশোক গাছে জল নিবেদন করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে সে ধন সম্পদের মালিক হয় এবং সমাজে সে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে ওঠেন। তাই প্রতিদিন অশোক গাছের জল নিবেদন অবশ্যই করুন। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে অশোক গাছে জল নিবেদন করলে স্বামী স্ত্রী অর্থাৎ দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসে, পরিবারে একটা সুখ শান্তির জোয়ার বয়ে যায়। সেই সঙ্গে পরিবারে যে কোনো সদস্যের কঠিন রোগ যদি থাকে তা তাড়াতাড়ি শীঘ্র শেষ হয়ে যায় এবং সুস্থ হয়ে ওঠে। তাই অশোক গাছ যে বাড়িতে থাকে মা সীতা সেখানে সেই অশোক গাছকে যে আশীর্বাদ প্রদান করেছিলেন, যে বলেছিলেন যে বাড়িতে অশোক গাছ থাকে সেই বাড়িতে কোনো রোগ শোক থাকতে পারে না। তাই আপনি vastushastra শাস্ত্রমতে অশোক গাছটি আপনার বাড়ির সঠিক জায়গায় রাখতে পারলে একাধিক লাভ পেতে পারেন। বন্ধুরা, কোনো কারণ ছাড়া যদি আপনার বাড়িতে অশান্তি হয় তাহলে অবশ্যই অশোক গাছে প্রতিদিন জল নিবেদন করুন। এর পাশাপাশি প্রত্যেক শুক্রবার দিন অশোক গাছে কর্পূর ও ঘি মিশিয়ে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। প্রতিদিন সন্ধ্যাবেলা অর্থাৎ শুক্রবার দিন, যে সপ্তাহে শুক্রবার দিন অশোক গাছের নিচে কর্পূর ঘি দিয়ে প্রদীপ, মাটির প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে আপনার ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করবে, দেবী লক্ষ্মী সাথে সাথে প্রবেশ করবে এবং ঘরে যদি অশান্তি ঝামেলা থাকে বা প্রায় অশান্তি হয়ে থাকে তার থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে যে অশোক গাছ লাগানোর বেশ কিছু নিয়ম আছে। তাই যেহেতু অশোক গাছ বড় বৃক্ষ, তাই বাড়ির ভিতরে এই অশোক গাছ লাগানো শুভ বলে মনে করা হয় না। তাই vastushastra মতে বলা হয়েছে বাড়ির দরজার বাম কোণে অশোক গাছ লাগালে সেই ঘরে ধন সম্পদ নিয়ে আসে দেবী লক্ষ্মী, সেই ঘরে বাস করে দেবী লক্ষ্মী এবং বাড়ি থেকে সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে। এছাড়া আরও বলা হয়েছে শাস্ত্রে যে অশোক গাছের শিকড় আপনি যদি শুক্রবার দিন এক টুকরো শিকড় তুলে সেটিকে গঙ্গাজল দিয়ে ভালো করে ধুয়ে চন্দনের প্রলেপ মাখিয়ে সেটিকে আপনার ঠাকুর ঘরে যদি রেখে দিন কোনো লাল কাপড় মুড়ে, তাহলে সেই ঘরে ধন সম্পদের কোনোদিন অভাব হয় না, অর্থের অভাব হয় না। এছাড়া vastushastra শাস্ত্রমতে বাড়ির দরজার বাম কোণে অশোক গাছ থাকলে সেই গাছকে সবসময় সেই গাছ সেই ঘরকে প্রহরী হিসেবে রক্ষা করে থাকে এবং ঘরে সবসময় ধন সম্পদ টাকা পয়সা জোয়ার বয়ে যায়, সুখ সমৃদ্ধি বজায় থাকে। vastushastra শাস্ত্রমতে উত্তর দিককে বিশেষ গুরুত্ব দিক বলা হয়েছে, এটি সবচেয়ে শুভ দিক বিবেচিত হয়। তাই অশোক গাছ সবসময় উত্তর দিকেও লাগানো উচিত। এতে করে আপনার ঘরের শক্তি, নেতিবাচক শক্তি দূর হবে এবং ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করবে এবং সেই সাথে সাথে দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই রামায়ণের কথা, পুরাণের কথা যেহেতু আমরা সকলেই জানি যে দেবী সীতা অশোক বটিকা বা অশোক বনে রাবণ সেখানে রেখেছিলেন এবং সেই অশোক গাছ সীতা দেবীকে অনেক যত্ন সেবা করেছিলেন। আর সীতা দেবীর আশীর্বাদে অশোক গাছ আজ আমরা প্রতি ঘরে ঘরে লাগিয়ে থাকি, তাই আমরা অশোক গাছ বাড়িতে লাগাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শাস্ত্রমতে, vastushastra মতে, পুরাণ মতে আমি আপনাদের সামনে নিয়ে এলাম। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না এবং দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন।
আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, প্রতিনিয়ত যদি এই ধরনের তথ্য দেখতে চান, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।